দেখেছো, দেখেছো কি সাহস, আমাকে ঝগড়ুটে বলছে।
কি ওরে বাবা, ঝগড়ুটেকে ঝগড়ুটে বলবো তো অন্য কিছু বলবে? আর ও তো নিজে কথা উল্টে বলছে, সেটা কানে গেল না? হ্যাঁ,
এই কত হলো?
900 টাকার মতো হয়েছে।
আরে কি বলছিস 900? আরে কোনো 1100 হলো তো, 900 হয়ে গেল।
1100।
কি গো দিদি,
কি সব বলছো? গুলিয়ে দিচ্ছ তো সব। আমাকে প্রথম থেকে আবার গুনতে হবে সব।
এ দেখো
হয়েছে কাকু, আজ রাতে মনে হচ্ছে আর গোনা শেষ হবে না, বুঝতে পেরেছ?
বড্ড বেশি কথা বলছিস তোরা। আমি গুনছি, আমাকে একটু গুনতে দে না।
এই চুপ কর, আমি গুনবো।
কোনোদিন তুমি ঠিক করে গুনতে পেরেছো ফুটবল? হ্যাঁ, তোমার তো গোনাতে বরাবরই ভুল ছিল, অঙ্কে যা ছিলে তুমি।
এই হাসছিস কেন রে? মনে হচ্ছে নিজে অঙ্কে 100 পেত।
দেখো না কাকিমা, সব গুলিয়ে দিচ্ছে আমার।
আর তোর এত গুলিয়েই বা যাচ্ছে কেন? এত সহজে যদি হাফসে যাবি তাহলে দোকান যখন বড় হবে তখন কি করবি?
হ্যাঁ
কাকিমা, জানো তো এখন টাকা গোনার মেশিন হয়েছে।
টাকা কেনার মেশিন হয়েছে, দে আমাকে দে।
কোনো মেশিন লাগবে না, দাদুই গুনে দেবে। দাদু বলো তো, দাদু মেশিনের থেকেও ফাস্ট, সুপার ফাস্ট। কাকা।
আরে দাদুই সব থেকে ভালো গুনবে, তোরা কি করবি? গোড়ার ঘাস কাটবি আর ভেরান্ডা বাজাবি? যে টাকাটা দেওয়া হয়েছে সেটা তো ভালো করে গুনতে পারলি না। একটু যদি ভুল হয়, যদি বেশি বলে থাকিস, তাহলে কিন্তু তোদের পকেট থেকে দিতে হবে বলে দিলাম।
আর কম বললে? না, কম বললে দাদু আমাদের বাকিটা দিয়ে দেবে।
এ বেয়াদব ছেলে, কথা বলে বলে আমার কানের মাথা জ্বালাবালা করে দিল।
আচ্ছা
না গুনতে দে। 10 ক্রস করে গেল।
সত্যি কাকু, জানো তো এই প্রথম আমার দোকানে 10 ক্রস করলো।
আরে দাঁড়া না, আজকে 15,000 হবেই হবে। আমাদের কাছে 1,500 আছে, তাহলে হয়ে গেল 10 আর 11 আর 11.5। এই যা, এই 500 টাকার জন্য 15,000 হলো না, 14,500 হলো।
বাবা অনেক হয়েছে কাকু, এর আগে তো কোনোদিন আমার 14,500 টাকা হয়নি।
তুই খালি 14,500 দেখছিস, খালি রোজগারটা দেখছিস, আর এদিকে যে কত ব্যয় হয়ে গেল সেটা তো দেখছিস না।
ঠিক আছে, 7,000 টাকা ধরো আমরা বাজার করেছি, সবজি কিনেছি, সমস্ত কিছু মিলিয়ে কাঁচামাল যা আছে সব কিছু নিয়ে আর গতরে খেটে পারিশ্রমিক নিয়ে মোটামুটি 7,000 টাকাই ধরো খরচা হলো। 7,500 টাকা তো লাভ হলো বলো।
তুমি একটু চুপ করবে? অনেক কথা বলেছো তুমি। তোমাকে কিভাবে ঠিক করতে হয় জানো? তোমার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
তুমি যত কথা বলার তুমি বলো, আমিও তত কথাই বলবো। হ্যাঁ, তাতে হয়তো আমাকে লোকজন একটু ঝগড়ুটে বলবে, ঝগড়ুটে বউ, কিন্তু কি করব বলো তো, আমার শাশুড়ি এত ঝগড়ুটে, বউ যদি ঝগড়ুটে না হয় তাহলে হবে কি করে? আমাদের মধ্যে ওই রেশারেশিটা হবে কি করে?
দেখেছো, দেখেছো কি সাহস, আমাকে ঝগড়ুটে বলছে।
কি? ওরে বাবা, ঝগড়ুটেকে ঝগড়ুটে বলবো তো অন্য কিছু বলবে? আর ও তো নিজে কথা উল্টে বলছে, সেটা কানে গেল না? হ্যাঁ।